হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এইদিকে কি কি ঘটতেছে আপনারা কি টের পাইতেছেন? ঘটনা হলো তামিম ইকবাল এবং আমাদের বুলবুল ভাই, তারা দিয়ে একখান ইলেকশনের আয়োজন করছে। ইলেকশনটা কি? বিসিবির সভাপতি তামিম ইকবাল তাতে দাঁড়িয়েছেন এবং তার প্রতিদ্বন্দ্বী এখন আছেন বুলবুল ভাই, আর একজন আছে, তার নাম এখন পর্যন্ত প্রকাশ আসেনি। আমার কথা হইল, এই যে তামিম ইকবাল সারা দিন ভাইয়া কি খেলছে, এ যদি হয় সভাপতি, সভাপতি হইয়া খেলার কি উন্নতি করবে? জীবনে লাইফে নিজের কোনো উন্নতি করতে পারেনি, আজকে আইসে সে সভাপতি করিয়ে বাংলাদেশের দলটারে উন্নত করিয়ে ফেলাবে। আমার কথা হইল, শেষ জীবনে কি করছে? চারটে পাঁচটা সেঞ্চুরি করছে, কয়েকটা হাফ সেঞ্চুরি, তাও তো দলে মামার জোর ছিল, পাওয়ার ছিল বলিয়া দলে টিকে রইছে। হে ইয়ান একখান ইলেকশন করিয়া সভাপতি যদি হইয়েই যায়, তার ইচ্ছেই ছিল এইরকম একটা সভাপতি খেলায়। এখন জানে যে মুই আর খেলায় কিছুই করতে পারবো না, খেলার হোক আমার কাম সারিয়ে হেলাম দেখাইতে দেখাইতে খেলার হোক আমার কাম সারিয়ে এখন আইসে সভাপতি হবে বিসিবির। ও দেশের কি উন্নয়ন করবে, তো সরি, খেলার উন্নয়ন করবে সে। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন রইল, কি উন্নয়ন করবে সেটা আপনিই বলছেন। খেলায় ভিতর যে কি খেলছে, এখন আমার মনে হয় এখানে যদি তামিম ইকবাল না এসে যদি বুলবুল হয়, আমার মনে হয় তামিমের চাইতে বুলবুল ভালো করবে না তামিম ভাই ভালো করবে, এই প্রশ্নটা আপনাদের মাঝেই থাকবে। তো আমি বেশি কথা বাড়াবো না, সামনে ইলেকশন কি হয় দেখি, কে সভাপতি হবে বিসিবির। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।